ফেন্সি মাল দেখেন, এক কালেকশন একদম সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান স্যাম্পল ভাই।
ওরে ভাই, ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ ভাই। ওরে ভাই, একদমই
এই যে এটা প্রত্যেকটা মাল, এটা আপনার এ টু জেড আপনি কত থেকে নেবেন আপনাদের কালার দেখলে আপনি বুঝতে পারবেন।
পরি। ও বেশ, ময়ূরপঙ্খী।
এই যে দেখেন ময়ূর পঙ্খী ড্রেস মাল দেখছেন, পায়জামাটা দেখেন, মালটা দেখেন কি না আছে মালের মালের মধ্যে।
আরে পরি, হ্যাঁ। হুম, হ্যাঁ, হুম
যদি ব্যবসা করেন, ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের দোকানে একবার হলে আপনি ভিজিট করে আসবেন। যে মাইট ফ্যাশনের রেট যদি কম থাকে অবশ্যই নেবেন। আপনার দেখা ষোলো আঠারো বিশ, আঠারো বিশে দেখাচ্ছি বাচ্চা মাল দেখেন, এটা আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ।
হুম হুম, আরে
মালের স্যালোয়ার গুলো দেখেন আঠাশ তিরিশ বত্রিশ তিরিশ চল্লিশ, এটা হলো আপনার ষোলো আঠারো বিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, ও হুম, পারে ভাই, হুম ভাই,
এই যে পাত্তি ডিজাইন ডিজাইন গুলো দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশ, ডিজাইনের শেষ নাই। এই যে এটা মাত্র একশো আশি টাকা রেট।
হুম, হ্যাঁ,
দেখেন মাল মাল দেখেন, দেখছেন মালের কোয়ালিটি চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ এর মধ্যে দেখেন মাল দেখেন, রংধনু রংধনু দেখছেন মাল, এই যে দেখছেন সুতি কটা ষোলো আঠারো বিশ দেখেন, এই যে দেখেন এক থেকে ষোলো পর্যন্ত, এই যে দেখেন মালের কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখেন, লাল পরি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, সাইজ দেখেন, কাস্টমার ভাইরাল কালেকশন দেখছেন মালের কোয়ালিটি, সেলার উল্লা সহকারে।
জোস। ও ফেন্সি ড্রেস, হ্যাঁ মাশাআল্লাহ। ওরে ভাই ভাই তো চমৎকার ভাই, এগুলো আরো আপডেট। আরে ফেন্সি দেখেন, হুম, এইগুলো, হ্যাঁ পাগলের রাস্তা দেখলে দেখেন হিট তো লেখা রয়েছে ভাই। ঈদ ও চব্বিশ সালে রমজানে ঈদকে কেন্দ্র করে পার্টি ড্রেস, ফেন্সি ড্রেস দেখাবো। মাহিদ ভাই, কি ভাই জেগো ভাই, কি আনছেন আজকে ভাই?
জি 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 ভাই, আজকে দুই হাজার চব্বিশ সালের সম্পূর্ণ আপনার ভাইরাল কালেকশন, হিট হিট কালেকশন, সম্পূর্ণ আপনার ঈদ কালেকশন, একদম সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান স্যাম্পল ভাই, ইন্ডিয়ান স্যাম্পল তৈরি কারক আমরা আমাদের বাংলাদেশি, আমরা নিজেরাই আপনার তৈরি তৈরি করি।
আচ্ছা, এগুলো সব সব ঈদ কালেকশন ভাই, এগুলো ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ ভাই, ইন্ডিয়ান স্যাম্পল ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো পার্টি ড্রেস, ফেন্সি ড্রেস, হ্যাঁ ভাই।
প্রত্যেকটা মালে পার্টি ড্রেস, প্রত্যেকটা মালে আপনার ক্যাটালগ দেওয়া আছে আমাদের মালে, প্রত্যেকটা ড্রেসের আপনার ক্যাটালগ দেওয়া আছে।
ওরে ভাই, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ দেখেন ভিউয়ার্স, কি চমৎকার চমৎকার। এবার এগুলো কি ভাই?
আরো অনেক হিট মাল, এটা ভাই ষোলো বিশ বাইশ ছাব্বিশ সব গ্রুপ এ টু জেড।
আচ্ছা, আর এইগুলো কি ভাই? এগুলো এগুলো এরকম, হ্যাঁ, ঈদ কালেকশন সব।
এই যে যে এ টু জেড আপনি কি চান, আপনি এ টু সব ঈদ ঈদ কালেকশন। এই যে দেখেন আপনার এ টু জেড সব ধরনের মাল আমাদের কাছে, সব ফেন্সি মাল, সব ফেন্সি মাল।
আচ্ছা, আরে ভাই সব ফেন্সি তাই না ভাই? আচ্ছা, তো তো ভিউয়ার্স দেখেন ভাইদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসে। সামনে রমজানে ঈদকে কেন্দ্র করে যত আপডেট আপডেট কালেকশন ইনশাআল্লাহ আপনারা কিন্তু সবই পাবেন হলো একই সবে নাকি ভাই?
জি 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 বাইশ চব্বিশ ছাব্বিশ আপনার শুরু থেকে আজকে যা দেখাবো দুই হাজার চব্বিশ সালের আপনার সম্পূর্ণ আপনার পার্টি ড্রেস, যত ঈদ কাঁপানো ড্রেস, ভাইরাল ড্রেসগুলো আজকে আজকে দেখাবো।
জি ভাই, হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম, আজকে দেখাবেন? হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা, একদমই
আজকে আজকে খালি আপনার হলো দুই হাজার চব্বিশে আপনার এই যে ভাইরাল যে কালেকশনগুলো কালেকশনগুলো দেখেন, এটা প্রত্যেকটা মাল, এটা আপনার এ টু জেড আপনি কত থেকে নেবেন, আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার সাতশো পাঁচশো পর্যন্ত আছে প্রত্যেকটা মালে যে পরি পরি ড্রেস মাল দেখছেন মাল ভাই আপনার খালি আজকে সম্পূর্ণ আপনার ভাইরাল যে কালেকশন গুলা, প্রত্যেকটা আপনার হিট মালের কালেকশন গুলো আজকে আপনার দেখাবো
পরি পরি, হ্যাঁ পরি ড্রেস নাকি ভাই এগুলো? আরে পরি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো ভিউয়ার যারা ঈদকে কেন্দ্র করে পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, দেখেন কি চমৎকার, এগুলো কিন্তু একবার কম দামে দিবেন ভাই।
একদম কম কম দাম। এটা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের মালের রেট।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আপনার ফেন্সি মাল, হ্যাঁ আপনার জিরো মাল আমাদের কাছে সুতি, আপনার জর্জেট, A to Z, Naira, Alia cut, Afghani, কি মাল নেবেন আপনি, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
হ্যাঁ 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 হুম, আর সব আছে ভাই। আচ্ছা দেখেন, এই যে গেরালা মাল আছে, সব আছে নাকি ভাই? গাউন টাউন সব আছে না ভাই?
জি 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 সব সব ধরনের মালে আছে,
ছোট বাচ্চা থেকে শুরু করে ভিউয়ার যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন, আজকের ভিডিওটি স্পেশাল নাকি ভাই?
একদম সম্পূর্ণ আপনার আপডেট।
আপডেট? হ্যাঁ ভাই,
তবে আমি আপনার শুরু থেকে আজকে যে ভিডিওটা করব, আমাদের কাছে সুতি হিউজ পরিমাণ মাল আছে, আজকের ভিডিওতে আপনার সুতি মাল দেখাবো না, একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে যে ফেন্সি ফরক ফরকগুলা আপনার ষোলো বিশ এই বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ এই মালগুলো আপনার সবচেয়ে হিট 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 মালগুলো দেখাবো আজকে ভিডিও।
হুম, হ্যাঁ, না না, হ্যাঁ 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 হুম হ্যাঁ আচ্ছা ভাই, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের।
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুশো তেষট্টি নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
হুম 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 হ্যাঁ মাইক ফ্যাশন।
মাহিদ ফ্যাশন এমন কোনো লোক না যে না চিনে, নাম বললে হবে।
তো ভিউয়ার্স, মাইক ফ্যাশন মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। সবচেয়ে আমার এটা ভালো লাগে যে আপনারা যারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাই কিন্তু কুরিয়ার মাল দিয়ে থাকে, ঠিক আছে? আপনারা ঠিক যেগুলো চাবেন ইনশাআল্লাহ কিন্তু সেইগুলো পাবেন। এরকম কিন্তু ভাইয়ের কিন্তু আরো তিনটা গোডাউন আছে, ঠিক আছে, আরো দুইটা শোরুম রয়েছে, ঠিক আছে?
জি
আপনারা যে পরিমাণ কালেকশন চান ইনশাআল্লাহ আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু সেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে, নাকি ভাই?
জি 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 অনলাইনের মাধ্যমে আপনি দেখেন ভাই, এই যে মালটা দেখেন কি না আছে মালের মালের মধ্যে সম্পূর্ণ আপনি ইন্ডিয়ান স্যাম্পল, কিন্তু তৈরিকারক আমরা।
কুরিয়ার মাধ্যমে। দেখেন এই যে দেখেন, হ্যাঁ ওকে, হুম হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মালের আশপাশ সামনে পিছনে দেখেন এমন মাল যেটা আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
ও হুম ওকে ওকে
এই মালগুলা শুধু আপনার ভিডিওতে দেখাচ্ছি, আর এই মালগুলা আপনার ভিডিওতে দেখার পর আমাদের ডিসপ্লে থাকবে না এই মালের।
ওকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা একমাত্র শুধু মাল দিব বলে যত আনকমন মালগুলা সব আপনার যে কাস্টমার মাল চাবে ছবিতে আমরা মাল স্যাম্পল পাঠিয়ে দিব।
হুম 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 ওকে, তারপরে ওকে
যদি সরাসরি আসে তাহলে আমাদের দোকান থেকে এই মাল নিতে নিতে পারবে। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ মাল আমি আপনার দেখাই। তবে আপনার জি আপনার দেখায় সবচেয়ে আপনার আমাদের যেহেতু জিরো মালের আইটেম, দুইটা মাল জাস্ট স্যাম্পল দেখাবো আজকে, সুতি মাল দেখাবো না।
ওকে, তো এখন দেখানো শুরু করেন ভাই আমাদের। হ্যাঁ আচ্ছা, জিরো মাল, ওকে
যেমন জিরো যে এটা এটা আছে আপনার যে ইয়ে সহকারে আর কি মেক্সি ডিজাইন বাচ্চাদের, আপনার যে এটা এক জিরো থেকে এক বছর পর্যন্ত একশো দশ টাকা রেট, একশো দশ টাকা রেট।
হুম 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 একশো দশ টাকা রেট। আচ্ছা হুম একশো পঞ্চাশ টাকা রেট, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার মধ্যে যে পাত্তি মাল আছে, হ্যাঁ এটা আছে আপনার হলো একশো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা রেট। আজকে সুতি মাল দেখাবো না, জাস্ট একটা মানে মন রক্ষার্থে দুইটা মাল দেখাইলাম।
হ্যাঁ আছে, হ্যাঁ রাইট।
জি আছে, সব ধরনের মাল আছে।
আরে ভাই এগুলো কি ভাই?
এই যে দেন, এটা হলো আপনার ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
আরে হ্যাঁ হুম হুম আচ্ছা
তারপরে এই যে এটা আছে আপনার হলো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলোর মধ্যে ভাই দুইশো পঞ্চাশ টাকা শুরু করে একশো ষাট টাকা থেকে শুরু করে সাতশো আটশো পর্যন্ত আছে।
হ্যাঁ আচ্ছা হুম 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 ঈদের সময় সবাই চাই ভালো মাল নিতে ভাই।
ঈদের সবচেয়ে সব সবাই চায় একটা ভালো মাল আপনার বাচ্চার জন্য নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও ঠিক আছে।
এই যে এই একটা মাল মাল দেখেন, মনে হইতেছে আপনার কিন্তু এটা প্রকাশ করা যাবে না, এই যে মনে হয় জ্যান্ত পর্যা, কিন্তু আসলে কিন্তু জ্যান্ত না।
ওরে ভাই, হুম হুম তাই নাকি? আচ্ছা
দেখেন আপনার পুরো কম কাপড়ের মধ্যে যে পর্যাটা দেখেন একদম আনকমনের মধ্যে, এবং কি সামনে পিছনে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা মালের আপনি ফেব্রিক দেখেন, এই সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান ফেব্রিক্স।
মাশাআল্লাহ, হুম হুম ও ওকে ওকে আচ্ছা
হ্যাঁ, এগুলো সব ষোলো আঠারো বিশ। তারপরে এই যে এগুলোর মধ্যে এই যে এই যে দেখেন সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে, একদম আনকমনের মধ্যে ভাই।
হুম ওরে ভাই জোস, হুম হুম আচ্ছা
আজকে যা যা দেখাবো সব হিট হিট কালেকশন। এই যে যেমন এই যে মালটা আছে আপনার ষোলো আঠারো বিশ, এটার মধ্যে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এক থেকে আপনার হলো পনেরো বছর পর্যন্ত আছে।
হুম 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 তিনশো পঞ্চাশ টাকা রেট।
এটা রেট মাত্র হলো তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা
তারপরে এটার মধ্যে যদি আরেকটা মাল দেখে, একটাই কালার, হিট কালার, লাল হিট কালার, একটাই কালার, এটা হলো আপনার হলো তিনশো বিশ টাকা রেট, তিনশো বিশ টাকা রেট।
ওরে ভাই, হুম হুম তিনশো বিশ টাকা রেট। আচ্ছা
তারপর এটার মধ্যে যদি এই যে এগুলোর মধ্যে দেখে দেখেন, এটা আপনার ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ প্রত্যেকটা গ্রুপে আছে কিন্তু।
হুম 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 মাশাল্লাহ মাশাল্লাহ,
হ্যাঁ, তারপর যেমন এই যে মালটা আপনারা যদি দেখাই, এই যে এটা দেখেন, এটা হলো আপনার হলো দুশো আশি টাকা রেট, দুশো আশি টাকা রেট।
হুম হুম দুশো আশি টাকা এটা। আচ্ছা ওকে।
এটার মধ্যে যেমন এই যে মালটা দেন, এগুলোর মধ্যে ভাই দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
হুম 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 ওকে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার নক করবেন, আমরা আপনার স্যাম্পল পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম হুম
আমরা চৌষট্টি জেলার মধ্যে আপনার কন্ডিশন করে থাকি।
আচ্ছা।
আর যেহেতু সামনে ঈদ উপলক্ষে, ঈদকে কেন্দ্র করে আপনারা সরাসরি আমাদের দোকানে একবার হলে ভিজিট করে আসে দেখবেন
হুম হুম দোকানে আসলে তো ভাই শোনেন, দোকানে আসলে কি হবে ভিউয়ার্স, আপনারা কিন্তু দুই পঞ্চাশ হাজার টাকা নেশন মানে এক লাখ টাকা বিল হয়ে যাবে ভাই, এত মাল ভাই, ঠিক আছে?
অবশ্যই।
দেখেন ও হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এম এই যে দেখেন এটা আছে, এই যে এটা আছে আপনার দুশো আশি টাকা রেট, দুশো আশি টাকা রেট মাত্র ষোলো আঠারো বিশ। আমি যদি এই সাইজটা যদি আপনারা দেখাই আজকে সারাদিন লাগবে ভাই, মানে ভিডিও আর শেষ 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 হবে না।
হুম আচ্ছা আচ্ছা। এই রে ভাই,
যেমন এই যে একটা আছে, এই যে দেখেন, এই যে এটা আছে আপনার হলো তিনশো বিশ টাকা রেট, তিনশো বিশ টাকা রেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎ।
এটার মধ্যে যদি এই একটা যদি মাল যদি আপনার দেখেন ষোলো আঠারো বিশ, হ্যাঁ সম্পূর্ণ আপনার পুরি, এটা আপনার রেট হলো দুশো সত্তর টাকা রেট।
হুম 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 দুশো সত্তর টাকা, হ্যাঁ।
তারপরে দেখেন আজকে যদি খালি শুধু ষোলো আঠারো বিশে দেখাচ্ছি বাচ্চা মাল, এক থেকে তিন তিন বছরের যে কালেকশন গুলা, এক থেকে তিন বছরের যে কালেকশন হলো, এই যে এই আরেকটা দেখেন মাল, দেখছেন মাল, এই যে দেখছেন মাল ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, আপনার হলো চারশো বিশ চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
হুম আরে ভাই ঈদ কালেকশন, হ্যাঁ সুন্দর করে নিস আগে নিস। হুম আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে ভাই।
হুম আরে ভাই, হুম হুম
আপনি এই যে জাস্ট এই যে খালি আজকে আপনার ঢাকা খালি আপনার দুই হাজার চব্বিশ সালের আপনার হিট কালেকশন, হিট কালেকশন এবং কি ঈদ কালেকশন, এমন কোনো জিনিস নেই আমাদের কাছে।
ঈদ কালেকশন। হুম হুম হুম
আপনি কি চান, আপনি কোন ধরনের মাল চান, এমন আপডেট মাল আমাদের কাছে থেকে নেবেন, আপনার আশপাশে দোকানও পাবেন না ইনশাল্লাহ।
নাই। হুম হুম
আপনি যে জায়গায় থাকেন, আপনি যে জায়গায় দোকান হোক, আপনার আমাদের মালের কোয়ালিটির সাথে কারোর সাথে মিল মিলবে না।
হুম ভাই মেলবে কি করে ভাই, এই কালেকশন পাবে কোথায় সবাই?
তারপরে দেখাবো আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ এই যে তারপর হ্যাঁ আপনার এই যে সুতি কটা ষোলো আঠারো বিশ বিশ দেখায় ভাই, সুতি কটা ষোলো আঠারো বিশ দেখে, এই যে দেখেন, দেখছেন দেখছেন মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি এলেক্স এর মধ্যে ষোলো আঠারো বিশ।
আচ্ছা, আর ঈদের সময় চাই ইন্ডিয়ান পার্টি ড্রেস পাওয়া যাবে ভাই। হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম ওরে ভাই, হুম
তারপরে এই যে এই একটা আছে দেখেন আফগানি ডিজাইন, এই যে দেখেন একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে ষোলো আঠারো বিশ।
আচ্ছা ওকে।
তারপর এই একটা মাল আছে দেখেন, এটা হলো আপনার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
হুম ও হুম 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 আচ্ছা
এই যে এটার মধ্যে এই একটা আছে আপনার ওয়াশের মধ্যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই। মাল খালি আজকে আপনাকে খালি দেখাবো, এই যে দেখেন খালি যত আপডেট মালগুলো আছে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলো সুতির মধ্যে, সুতির মধ্যে আরো হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
আমি যদি আপনার দেখেন যে বাইশ চব্বিশ ছাব্বিশ ফেন্সির মধ্যে দেখেন মাল, মাল দেখেন প্রত্যেকটা মালের আপনার কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ আপনার লেস দেওয়া কিন্তু প্রত্যেকটা মালের।
হুম ও ভাই জোস। হুম হুম
এগুলোর মধ্যে এই যে কত চাইবেন আপনার ডিজাইন, এই যে দেখেন আপনার ডিজাইন চাইবেন কত দেখেন, মালের কোয়ালিটি গুলো দেখেন।
হুম আরে ভাই, হুম তোতাতি করে নিবি, ঠিক আছে চেষ্টা করবো।
এই যে এই একটা আছে দেখেন সম্পূর্ণ আপডেট ভাই, একদম ভাইরাল কালেকশন।
ওরে ভাই এগুলো তো আপডেট রে ভাই, ভাইরাল। হুম হুম আমার শ্রেষ্ঠ দেখা ভাই।
এই মাল কিন্তু এ পর্যন্ত নামায়নি, এখন থেকে শুরু, এখন থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, আমার দেখা বেস্ট ময়ূরপঙ্খী।
এই যে একটা আছে ময়ূরপঙ্খী দেন, এই যে দেখেন ময়ূরপঙ্খী আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ মাত্র চারশো সত্তর টাকা রেট, মাত্র চারশো সত্তর টাকা রেট।
আচ্ছা হুম সত্তর টাকা রেট, হ্যাঁ। হুম হুম মাশাআল্লাহ হুম
তারপরে এটা আছে যে বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ। এই যে এই আছে, দেখছেন দেখছেন এগুলা মালের কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা মালের আপনার আপডেট একদম সম্পূর্ণ আপনার একদম ভাইরাল ভাইরাল কালেকশন প্রত্যেকটা।
হুম ওরে ভাই কই ড্রেস এগুলো দেখছেন? হুম হুম এক দেখায় পছন্দ হবে হ্যাঁ ভাই। হুম হুম
এটাগুলো এটা পড়তে পারবে আপনার তিন থেকে আপনার ছয়।
আচ্ছা,
এই যে এই আর একটা ডিজাইন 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 দেখেন ভাই, ডিজাইনের শেষ নাই।
ও ভাই, হুম
আজকে যা দেখাবো আপনার সব hit hit collection, Barbie party dress, সম্পূর্ণ আপনার Barbie party dress.
hit collection হ্যাঁ, party Dress হ্যাঁ।
মালগুলো দেখেন, এই মালগুলো আপনার এই যে এই মালগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এমন কিছু মাল আছে যেটা আপনি অ্যাভেলেবেল পাবেন না আমাদের কাছে।
হুম ও হ্যাঁ আচ্ছা,
আপনার কোয়ালিটির মধ্যে মালের শেষ।
হ্যাঁ
সারাদিন যদি আমি আপনার দেখাই, যেমন এই যে একটা মাল আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, দেন মালা হাতাটা দেখছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা রেট।
ওরে ভাই, হুম হুম তিনশো পঞ্চাশ টাকা রেট, মাশাআল্লাহ দেখছেন?
আবার এগুলোর মধ্যে যদি আমি যদি সুতি করা মাল দেখাই, এই যে এটা মাত্র একশো আশি টাকা রেট, রামপাল মাত্র একশো আশি টাকা।
হুম হুম দিয়ে দিয়েছেন।
তারপরে এটার মধ্যে যেমন এ আর একটা মাল আছে, এই যে দেখেন, এই যে এই যে ভাই সব হিট হিট কালেকশন রাখছি ভাই ঈদকে কেন্দ্র করে।
হুম সব ভালো লাগে কালেকশন রে ভাই এগুলো সব। হুম হুম <laughs> মানি ব্যাগ, আচ্ছা,
এই যে দেখেন, এই যে মানি ব্যাগ সহকারে মালের কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটি গুলো দেখেন। আপনার যারা একটু ভালো মাল বিক্রি করেন অবশ্যই আমাদের এই ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের মালের কোয়ালিটিগুলা মান সম্পূর্ণ কিনা, গুণগত মান কিনা।
হুম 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 হুম
আর অবশ্যই আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ না যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে কি কোন ধরনের মালগুলো আছে আমাদের কাছে, হ্যাঁ কি দেখাচ্ছি।
হুম হুম কি দেখাচ্ছি? হুম হুম হুম
তারপরে যে একটা এই যে পাত্তি ডিজাইন ডিজাইন গুলো দেখেন, এগুলো ভাই বহুত দেখাইছি, আজকের ভিডিওতে এই ধরনের কোনো মাল দেখাবো না, হিউজ পরিমাণ আছে এগুলোর মধ্যে।
হুম পাত্তি ডিজাইন, হ্যাঁ হুম হুম আচ্ছা, ওয়াও কি চমৎকার রে ভাই।
এই যে এই একটা আছে যে আফগানি ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে আপনার সুতি মাল ভাই বহুত আছে সুতি মাল, এই সুতি মাল দেখাবো না।
ভাই না না ভাই সব হিট পার্টি ড্রেস।
এই যে সম্পূর্ণ আপনি হিট, এই যে দেখেন এটা হলো আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ ও হুম হুম ও ফ্যান্সি ড্রেস, হ্যাঁ
হুম এই যে এগুলোর মধ্যে এই যে এই যে দেখেন, দেখছেন মালের কোয়ালিটি ফেন্সি, সম্পূর্ণ আপনার ফেন্সি, সম্পূর্ণ আপনার আপডেট।
হুম হুম
এই যে এই একটা মাল আছে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, এর মধ্যে মানি ব্যাগ আছে, এই যে দেখছেন মানি ব্যাগ সহকারে কিন্তু।
হুম মাশাআল্লাহ, হুম হুম হুম
হুম তারপরে এটার মধ্যে এই যে এটা একটা এই একটা আছে, এটা আপনার ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
ওরে ভাই, হুম আচ্ছা,
এই যে দেখেন মাল দেখেন, রংধনু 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 মাল, আঠাশ তিরিশ বত্রিশ ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
ওরে ভাই রং হ্যাঁ আরে ভাই, হুম হুম
এই যে এই যে মাল দেখেন ভাই, দেখেন মাল, মালের কোয়ালিটি গুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখছেন সম্পূর্ণ আপনার একদম সম্পূর্ণ আপনার আপডেট সব।
আরে মাল রে দেখেন, হুম হুম দেখার মতো তাই না ভাই? হুম হুম ওকে,
এই যে এই আছে আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ, দেখছেন মাল, মালের কোয়ালিটি ভাই যদি আপনারা যদি দেখাই, কারণ হিসাব করতে গেলে আপনার অত মাল কিন্তু আমি কিন্তু অস্থির হয়ে যাবো।
আরে ভাই, হুম হুম হুম
এত মাল যদি আমি আপনার দেখাই আপনিও বিরক্ত হয়ে যাবেন গা।
হুম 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 হুম
আরো কিছু মাল আছে আপডেট মাল। আপনি এই পাশে যদি দেখেন এই যে সুতি মধ্যে যে আফগানি, আপনি এই যে দেখেন এই যে মালে আমাদের কলের কোয়ালিটি গুলো দেখেন ভাই, মালের সেলার গুলো দেখেন আঠাশ তিরিশ বত্রিশ তিরিশ চল্লিশ।
হুম হুম ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
আর যদি এই যে ফেন্সি মালগুলো যদি দেখেন আপনার চারোপাশে একদম সম্পূর্ণ আপনার আপডেট।
হুম হুম
সুতি আপনি কি ধরনের মালগুলো পাবেন, হ্যাঁ আপনি সুতি কি ধরনের মাল মালগুলো পাবেন আমি আপনার দেখাই।
আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন। হুম হুম ওরে ভাই তো চমৎকার ভাই, এগুলো আরো আপডেট।
এই যে দেখেন, দেখছেন মাল, এই যে দেখছেন হাতাগুলো দেখছেন মালের, প্রত্যেকটা মাল আপনার ইউনিক, একদম প্রত্যেকটা মাল ইউনিক।
হুম হুম ওকে ওকে।
তারপরে যদি আপনার যদি এই সাইজে যদি কটা যদি নতুন মাল দেখাই, এই যে দেখেন এটি ভাই, এই যে দেখেন এটা আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, প্রত্যেকটা মালের আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল, মালের সাইজ ফিনিশিং আমাদের ভাই প্রত্যেকটা মাল রংকশ গ্যারান্টি।
আরে ভাই নতুন আছে নাকি ভাই? হুম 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 হুম
এবং কি আপনি কোনো মাল যদি নেওয়ার পরে না বিক্রি করতে পারেন ওই মাল আপনার চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
হুম হুম হুম
আর আমরা আরো কিছু সুবিধা দিয়ে থাকি, কারণ আপনার চ্যানেলে এমন কিছু আমার পার্টি আছে যে পার্টিগুলো একবার মাল নেওয়ার পরে বারবার আসছে, পরে শেষে তিন চারবার লেনদেনের পরে বলতেছে যে ভাই দশ বিশ হাজার টাকা শর্ট আছে, কোনো সমস্যা নেই, আমরা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
এরকম ভাই। হুম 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 ব্যবসা করেন, ব্যবসা করেন। হ্যাঁ
আপনি কত টাকার মাল নিয়ে আবার আমাদের সাথে বিজনেস করবেন, আপনি এক দুই লাখ টাকা খাটাবেন, সমস্যা নাই, তাও দিতে আমরা রাজি আছি।
আচ্ছা হুম
আসেন দুই তিনবার মাল নেন, তারপর আপনার দুই তিন লাখ টাকা থাকলে কোনো সমস্যা নাই।
আচ্ছা ব্যবসা করেন নাকি ভাই?
এই যে দেখেন ব্যবসা করেন, এই যে আমাদের সাথে, এই যে দেখছেন মালের কোয়ালিটি ভাই একদম সম্পূর্ণ।
ওরে ভাই হুম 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 হুম
যারা ভালো মাল বিক্রি করেন অবশ্যই আমাদের মালগুলো আপনি দেখলে বুঝতে পারবেন।
মাইক পেছনে আসতে হবে, যারা ভালো ভালো কি করে মাইক পেছনে আসতে হবে, কারণ মাইক পেছনে আসলে নতুন কিছু পাবেন।
এক মাইক আসতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে এই যে আছে ওয়াশ ওয়াশ মাল সম্পূর্ণ আপনার একদম আপডেট কালেকশন সম্পূর্ণ।
দেখেন এই যে ওয়াশ মাল। হুম হুম
আর এটার মধ্যে আপনার কটা ফেন্সি মাল দেখাবো, বড় বড় মাল, বড় কটা ফেন্সি মাল দেখাবো।
হুম হুম আরে ফেন্স রে, আরে ফেন্স দেখেন।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন মালের, এটা আপনার হলো চোদ্দ থেকে ষোলো ষোলো বছর মেয়েদের।
হুম হুম হুম
এটার রেট হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেট, ছয়শো পঞ্চাশ টাকা রেট।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
আবার এটার মধ্যে যদি এই যে দেখেন, ওই যে বললাম না যে চোদ্দ থেকে আপনার এক থেকে ষোলো পর্যন্ত, এই যে দেখেন মালের কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখেন সম্পূর্ণ আপনার কোটি কোটির মধ্যে।
হুম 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 তাই নাকি ভাই?
এগুলোর মধ্যে ভাই হিট হিট মাল অনেক কালেকশন আছে, অনেক। এই যে দেখেন, দেখছেন বড় বড় মালের কালেকশন দেখছেন আপনি, এক একটা মালের দেখেন কত কাপড় লাগছে আর কত গর্জিয়াস মালগুলা।
আরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম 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 কোটির মধ্যে, হ্যাঁ?
তারপরে এই যে দেখেন, এই যে এটা আছে আপনার কোটির মধ্যে, রেট একদম কম ভাই।
ও
এই যে মালের কোয়ালিটি দেন বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন ছয়শো।
হুম আচ্ছা
এই যে এগুলোর মধ্যে এই যে দেখেন লাল পরি দেখেন, লাল পরি দেখেন চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, দেখছেন মালের কোয়ালিটি।
হুম আরে লাল পরি, হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন সমগ্র কালেকশন দেখেন।
আর আপনার প্রত্যেকটা মালের আপনার আমি আপনার দেখাই, তারপর সুতি কটা মাল দেখাই, আপডেট মালগুলা আমার কাছে ভাই মাল আছে, কিন্তু আপডেট যে মালগুলো দেখাবো এই যে দেখেন, এই যে দেখেন সুতি সিকুয়েন্সের কাজ কাজ করা সম্পূর্ণ আপনার আপডেট, তিরিশ চল্লিশ সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেট, পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
হুম হুম আরো দেখাবেন এইগুলো। হ্যাঁ হুম সিকোয়েন্স কাজ করা। হুম ওকে হুম পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই যে এই যে দেখেন, এই যে মালের কোয়ালিটি গুলো দেখেন, দেখছেন মালের কোয়ালিটি?
ও হুম হুম
কারণ আমাদের মালের সাথে ইনশাল্লাহ কারো মাল আপনি মিলবে না।
মিলবে না। হ্যাঁ হুম হুম
আমাদের এই মালের কোয়ালিটি গুলো দেখেন, সাইজ দেখেন, সাইজ ফিনিশিং একদম অ্যাকুরেট মাল।
হুম ইনশাল্লাহ।
এই যে এগুলোর মধ্যে যদি আপনি যদি নেন দুইশো বিশ টাকা রেট, দুইশো আশি টাকা রেট, তাও আছে কিন্তু।
হুম হুম
আপনার যদি দামি লাগে দামি নিতে পারবেন, কম দামি লাগলে কম দামি নিতে পারবেন।
হুম যা নেবেন তাই দেবেন। হ্যাঁ হুম ভাই এত কালেকশন তো দেখানো সম্ভব না রে ভাই, আপনি তো দেখালি তো ভাই কি বলবো, একটা ভিডিও তো ভাই দেখালি সব।
যা নিবেন আপনার যা চাই, আপনার কম দামি লাগবে কম দামি দেবো, দামি লাগলে দামি দেবো। এই যে ভাই দেখেন, আমি তো ভাই সারাদিন লাগবে, আমি বললাম আপনারে অনেক অনেক আপনার ভিডিওতে এই যে দেখেন, আমি আর কিছু আপনার মাল দেখাই, এই যে এগুলা, এই যে দেখেন, দেন কাস্টমার আপনার ইনশাল্লাহ আমাদের মালগুলো দেখেন, এগুলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল।
দেখ দেখাই দেন কয়েকটা ভাই, ঠিক আছে কাস্টমার দেখাই দেন, পাগল হয়ে কাস্টমার দেখলে দেখেন। হুম হুম হুম
এই মালগুলা দেখার পরে দেখবেন এই যে ইনশাল্লাহ, এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি কোয়ালিটি দেখেন সম্পূর্ণ আপনার দুই হাজার চব্বিশ সাল ঈদ উপলক্ষে একদম সম্পূর্ণ আপনার আপডেট।
আরে ভাই হুম হুম আচ্ছা হুম দেখেন শোরুম কোয়ালিটি মাল।
প্রত্যেকটা মালের কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি আপডেট কালেকশন। এই যে দেন বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন মাল শোরুম কোয়ালিটি প্রত্যেকটা মাল।
ওরে ভাই শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
অবশ্য আমাদের মালগুলো প্রত্যেকটা মালের এক এক একটা ডিজাইন করে আপনার ছয় পিস করে আমাদের বান্ডেল।
হুম হুম
আপনার যে ডিজাইনটা পছন্দ হবে ওই মালের আপনার ছয় পিস নিতে হবে, শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, কোনো খুচরা হবে না এখানে।
এই যে দেখেন কোনো খুচরো হবে না। এই যে এগুলো, এগুলোর মধ্যে দেখেন, এগুলোর মধ্যে যে আলিয়া কাট।
আচ্ছা ওরে ভাই হুম
আর যদি আপনার যদি ফেন্সি মালের মধ্যে যদি আমি যদি দেখাই, এই যে আপনার যে মাল মালগুলো দেখেন, আরে ভাই ফেন্সি আপনার কি মাল দেখাবো, যে আপনার মাল মালগুলো দেখেন, ফেন্সি মাল দেখেন একদম সম্পূর্ণ আপনার এই যে ভাইরাল কালেকশন।
হুম হুম আরে ভাই ফেন্সি ফেন্সি ওরে ভাই ঈদ কালেকশন।
এই যে দেখেন হাতাটা পর্যন্ত দেখেন, দেখছেন হাতা, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি সম্পূর্ণ।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
প্রত্যেকটা মালের সাথে আপনার এই যে ইয়ে সহকারে আছে, আপনার এই যে ব্যান্ড ব্যান্ড সহকারে আছে।
আচ্ছা ক্যাটালগ সকাল। হ্যাঁ পাশে, হ্যাঁ ওই দেখেন।
এই যে এই যে মালটা দেখেন, এটা এটা এটার সাথে আপনার ক্যাটালগ আছে, ক্যাটালগটা দেখছেন, এই যে দেখছেন মালের catalogue,
ওরে ভাই দেখেন একদম Eid Eid collection.
Extra extra কোটি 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 দেওয়া প্রত্যেকটা মালের।
ওকে
এগুলোর মধ্যে আপনার ভাই কোয়ালিটি শেষ নাই।
হুম হুম ওকে আরে ব্ল্যাক লাভার, হ্যাঁ ব্ল্যাক লাভার।
আমি যদি আপনার যদি দেখাই সারাদিন লাগবে। এই যে একটা মাল দেখাই, ওড়না পায়জামা সহকারে ব্ল্যাক লেবার, এটার মধ্যে কালার দেখলে আপনি বুঝতে পারবেন আঠাশ তিরিশ বত্রিশ।
ও হুম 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 হুম
আর এই যে স্যালার স্যালার গুলো দেখেন, আপনার কাজটা দেখেন, আমাদের এই মালে কিন্তু স্যালার কিন্তু একদম সাইজ কিন্তু পাকা সাইজের মাল।
আচ্ছা ওকে দেখেন ওই মিষ্টি দেখেন।
এই যে এগুলোর মধ্যে মাল মাল দেখেন,
হ্যাঁ এই দেখেন, আরে ভাই দেখেন হলুদ পরি, হলুদ পরি।
আপনি মাল দেখেন, আপনি কি মাল দিবেন। এই যে দেখেন, দেখছেন মালের কোয়ালিটি,
হ্যাঁ হুম হুম আচ্ছা হুম
মালের কোয়ালিটি গুলো দেখছেন আপনার সম্পূর্ণ আপনার আপডেট। তারপর এই একটা যদি মাল যদি আপনি দেখেন, এই যে যেটা না বললে না, দেখেন মালটার পায়জামাটা দেখেন ভাই, এটার পায়জামাটা দেখেন, ডিজাইনটা দেখছেন, এই যে পায়জামা দেখেন, মালের কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখেন, যা আছে সবই কিন্তু কাপড়।
আরে ভাই তুমি রাখলে বিক্রি হবে এগুলো ভাই। হুম হুম আচ্ছা হুম হুম
এগুলোর মধ্যে আপনার নিত্য নতুন আমাদের প্রতিদিনই কিন্তু মাল আসে। আর আমাদের কোয়ালিটি শেষ নেই।
আচ্ছা ওকে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, এই যে এই এই যে দেখছেন, এই যে মালটা, এই যে একদম পুরো সম্পূর্ণ হিট ভাইরাল কালেকশন দেখছেন ভাই।
হ্যাঁ লালটা এই বেগুন ভাইটা এই দেখেন আগে খুব হিট করেছে ভাই মালটা, এই মাহিরটা লেখা গেছে ভাই ঈদ। হুম হুম
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে ভাই। যদি আমি যদি আপনার দেখাই ইনশাল্লাহ আজকে সারাদিন সারাদিন লাগবে না।
হ্যাঁ না ভাই আর দেখাতে পারছেন না ভাই।
আপনার তো সুতির মধ্যে আপনার ফেন্সি কি চাই মাল, আপনার কটা নায়রা আলিয়া কাট দেখাই আমি আপনারে, এটা জাস্ট একটা ধারণা দিচ্ছি যে আমাদের কাছে আপনার আলিয়া কাটও পাবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ কি কি আছে?
দেখেন মানে কোয়ালিটি দিচ্ছেন, সেলার ওড়না সহকারে সব সাইজ আছে, এ টু জেড, ষোলো থেকে আপনার বাউন্ন চল্লিশ ছাপ্পান্ন পর্যন্ত প্রত্যেকটা গ্রুপ গ্রুপ আছে।
হুম ও হুম হুম সব আছে। হ্যাঁ
এই যে দেখেন মালের, এই যে আফগানি ডিজাইন দেখছেন, মালের আফগানি ডিজাইন।
হুম ও আফগানি ডিজাইন। হুম
ভাই মাল এত মাল যেটা আসলে আমি আপনারে বলার মতো না।
হুম হুম হুম
এখানের মধ্যে আপনার হিসেব করতে গেলে আসলে ব্যবসা হিসাব তো, ব্যবসা হিসাবের মধ্যে আপনার চাপাবাজি করে কোনো লাভ নাই।
হুম হুম না না না,
কারণ একটা জিনিস কি দেখবেন, এমন কিছু মানুষ এমন কিছু প্রতারণা হইতেছে, আর যারা অবশ্যই কিন্তু দেখবেন সাতশো টাকার মাল বিছে মনে করেন মাত্র তিনশো পঞ্চাশ, এরকম কিন্তু আমাদের কাছে নাই।
হুম এরকম হবে না, না।
আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের দোকানে একবার হলে আপনি ভিজিট করে আসবেন। যে মাহিদ ফ্যাশনের রেট যদি কম থাকে অবশ্যই নেবেন, না হলে কোনো নেওয়ার কোনো দরকার নেই।
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন।
আমাদের দোকানটা হচ্ছে আপনার সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশো তেষট্টি নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
অথবা আমাদের নাম্বারে ফোন দিবেন।